সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান যদি আমার মুখে নাও নেওয়া হয়, রাসূলের শান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে রাসূলের শানকে সমুন্নত করা বন্ধ থাকবে না, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন কাফের মুশরিকদের দেশের মধ্যে কলেমা কলেমা ঘোষিত সেই পতাকা উত্তোলন করে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ ধরে দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? অথচ আজকে ওলিয়া উলিয়ার দেশ, যেই দেশের মধ্যে হক্কানি আউলিয়া ইকরামরা এই দেশের মধ্যে আসে মানুষকে মুসলমান বানিয়েছেন, সেই তথাকথিত নামধারী মুসলমান ওলামায়ে সুয়েরা আজকে ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বলছে। আজকে সেই ওলামায়ে সুয়েরা মন্দির পাহারা দিচ্ছে, কিন্তু আউলিয়া ইকরামের মাজার মাজার ভাঙ্গার জন্য তারা।
অলিয়া উলিয়ার দেশ এই বাংলাদেশ। হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাই সহ তিনশো ষাট আউলিয়া ইকরাম এই বাংলার জমিনে এসে পথহারা মানুষগুলোকে পথ দেখিয়েছেন, ইমানহারা মানুষগুলোকে ইমান ইমানদার বানিয়েছেন, ইসলাম শিক্ষা দিয়েছেন, মসজিদ নির্মাণ করেছেন এবং মাদ্রাসা সহ মক্তব, এগুলো সম্পূর্ণ কিছুই আল্লাহর ওলিদের অবদান। আজকে আমরা এখানে সকলে বসছি, আমাদের মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, এবং আজকে আমরা আল্লাহ পাকের সর্বোচ্চ নেয়ামতের শুকর আমরা আদায় করতে পেরেছি। এটা একমাত্র অবদান হলো এই বাংলার জমিনে হক্কানি রাব্বানি আউলিয়া ইকরামগণের, ঠিক কিনা বলুন? যারা এরই মধ্যে আপনারা দেখেছেন স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতায় এসেছেন, যারা ক্ষমতায় ছিলেন, সকল রাজনৈতিক দলের ব্যক্তিদেরকে আমরা দেখেছি আউলিয়া ইকরামদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করেছিলেন, ঠিক কিনা বলুন? যারা ক্ষমতায় আসছেন, আসার পূর্ব আমরা দেখেছি আউলিয়া ইকরামের মাজার শরীফ জিয়ারতের মাধ্যমে ওনারা ওনাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছেন, ঠিক কিনা বলুন? সরকার গঠন করার পর আউলিয়া ইকরামের মাজার শরীফে গিয়ে জিয়ারতের মাধ্যমে তারা সরকার গঠন করেছেন এবং দেশ পরিচালনা করেছেন। এটা হলো বাংলাদেশের ইতিহাস। আজকে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের পরিবর্তনের পরে তথাকথিত নামধারী সেই মুসলমান নামধারী কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল রাসূল বিদ্বেষী, অলি বিদ্বেষী কিছু ব্যক্তিদের দ্বারা হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি সহ বাংলার আনাচে কানাচে হক্কানি আউলিয়া ইকরামদের মাজার শরীফকে যারা আঘাত করেছেন, মাজার শরীফ ভাঙ্গার যারা ঘোষণা দিয়েছেন, এদের সাথে কশিন কালেও মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আমি আমার বক্তব্যের শুরুতে আমি বলেছি, ওমাইয়ু আজিম শাআইরাল্লাহ ফাইন্না মিন তাকওয়াল কুলুব।
এটা কোনো বানানো জিনিস নয়। হাদিস শরীফ বললে আপনারা বলবেন এটা হলো ভুয়া হাদিস, মৌজু হাদিস, কেউ বলবেন এটা বানাট বানোয়াট হাদিস, এগুলো বলবেন এটা আল্লাহর কালামুল্লাহ। আল্লাহর কালামুল্লাহ শরীফকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলছেন তোমরা আমার শায়ের, আমার নিদর্শনগুলোকে তোমরা ইজ্জত করো, সম্মান করো, সংরক্ষণ করো। এটা কে বলছেন? আল্লাহ পাক বলছেন। আল্লাহর যত নিদর্শন আছে, খানে কাবা আল্লাহর নিদর্শন, সাফা মারওয়া আল্লাহর নিদর্শন, রওজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিদর্শন, হক্কানে রাব্বানি আউলিয়া কেরামের মাজারাত শরীফগুলো হলো আল্লাহর নিদর্শন, ঠিক কিনা বলেন? এগুলো হলো খেদমতে দ্বীনের উসিলা। যারা এই বাংলার জমিনের মধ্যে ইসলাম এনেছেন, যারা মানুষদেরকে ইসলামের সাথে সম্পর্ক করে দিয়েছেন, তারা স্ব স্ব মাজারাত শরীফের মধ্যে তারা আরাম ফরমাচ্ছেন, তারা সেই মাজারাত শরীফের মধ্যে তারা জিন্দা। এটা আমার কথা নয়, আল্লাহ পাক বলছেন কোরআনে মাজিদের মধ্যে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমার রাস্তায় এসে যারা নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলিও না, ঠিক কিনা বলেন? আমার রাস্তায় এসে যারা নিহত হয় তারা তোমরা তাদেরকে মৃত বলে না, তারা জীবিত। কে বলছেন? আল্লাহ পাক বলছেন। হযরত শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি সেই ইয়ামেন দেশ থেকে এই বাংলার জমিনের এই বাংলার জমিনের পথ হারা মানুষকে পথ দেখানোর জন্য, আল্লাহর নিদর আল্লাহর নির্দেশ পালন করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য, বেঈমান মানুষদেরকে ইমানদার করার জন্য এই বাংলার জমিনে এসে যারা ইসলামের খেদমত করে, যারা স্ব স্ব মাজার শরীফের মধ্যে আরাম ফরমাচ্ছেন, এরা স্ব স্ব মাজার শরীফের মধ্যে তারা জিন্দা আছেন, ঠিক কিনা বলুন?
ঠিক।
যারা
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়ার সাবধান,
দুশমনেরা, জিন্দা নবীর দুশমনেরা।
ইয়ার
সম্মানিত সুধী, আজকে বারোই রবিউল আউয়াল বাংলাদেশ নয় সারা পৃথিবীর মধ্যে ঈদ মিলাদুন্নবী পালন হচ্ছে। আমি গতকালকে গতকালকে সকালে আমি মক্কাতুল মুকাররমা থেকে আমি বাংলাদেশে আসছি। তার আগে আমি মদিনা মুনাওয়ারায় ছিলাম, মদিনা মুনাওয়ারা থেকে মক্কা শরীফ আসছি, মক্কা শরীফ থেকে গতকালকে সকালে আমি বাংলাদেশে নামছি। মক্কাতুল মুকাররমার মধ্যে যারা এখন বর্তমানে যারা আছে, জিজ্ঞেস করে আপনারা দেখবেন মক্কাতুল মুকাররমা বিভিন্ন জায়গার মধ্যে কলামা গচ্ছিত সে পতাকাগুলো বিভিন্ন জায়গায় টাঙ্গানো হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহান।
গত শুক্রবারে মক্কাতুল মুকাররমার ইমাম
খানে কাবার ইমাম ঈদ মিলাদুন্নবী সম্পর্কে শুধু আধা ঘন্টার উপরে শুধু ঈদ মিলাদুন্নবীর বক্তব্য দিয়েছে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
রওজা রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফের মধ্যে উপরে শুধু ঈদ মিলাদুন্নবীর উপরে বক্তব্য দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। পালন করার কথা বলেছেন। আজকে আপনারা ইয়েমেনে দেখেন লক্ষাধিক মানুষের জুলুস হচ্ছে, আপনারা সিরিয়াতে দেখেন জুলুস হচ্ছে, তুরস্কে দেখেন জুলুস হচ্ছে, মালয়েশিয়া দেখেন জুলুস হচ্ছে, আমেরিকা দেখেন জুলুস হচ্ছে, অস্ট্রেলিয়াতে দেখেন জুলুস হচ্ছে, ইংল্যান্ডে দেখেন জুলুস হচ্ছে। কোন দেশের মধ্যে জুলুস হচ্ছে না, প্রত্যেকটি জায়গার মধ্যে জুলুস হচ্ছে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আমি মদিনা মুনাওয়ারা বা মক্কাতুল মুকাররমার মধ্যে খানকার মধ্যে আমি আমি নিজেও ঈদ মিলাদুন্নবীর মাহফিলে আমি সেখানে অংশগ্রহণ করেছি। আপনার মদিনা মুনাওয়ারার মধ্যে সারা পৃথিবী থেকে সকল আশিক রাসূলরা গিয়ে মদিনা মুনাওয়ারা গিয়ে সকলে জমায়েত হয়েছেন। আপনারা দেখেছেন সেই প্রখর রোদের মধ্যেও মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত সুধী, আমার মতো আমার মতো নালায়েক নরদম, আমার মতো পাপিষ্ঠ ব্যক্তি সাল্লামের শান ও মান যদি আমার মুখে নাও নয়, রাসূলের শান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে রাসূলের শানকে সমুন্নত করা বন্ধ থাকবে না, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন কাফের মুশরিকের দেশের মধ্যে কলেমা কলেমা ঘোষিত সেই পতাকা উত্তোলন করে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ ধরে দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? অথচ আজকে ওলিয়া উলিয়ার দেশ, যেই দেশের মধ্যে হক্কানি আউলিয়া কেরামরা এই দেশের মধ্যে আসে মানুষকে মুসলমান বানিয়েছেন, সেই তথাকথিত নামধারী মুসলমান ওলামায়ে সুয়েরা আজকে ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বলছে। আজকে সেই ওলামায়ে সুয়েরা মন্দির পাহারা দিচ্ছে, কিন্তু আউলিয়া কেরামের মাজার মাজার ভাঙ্গার জন্য সাপাল নিয়ে তারা বিভিন্ন জায়গায় আজকে ছোটাছুটি করছে, ঠিক কিনা বলেন? এরা কশিনকালে কোনো মুসলমানের কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? এরা মুসলমান নয়, ইয়াহুদি নাসারাদের দালাল তারা, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, কুল জাআল হক ওয়া জাকাল বাতিল, কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল। হক যত আসে বাতিল তখন এমনি হয়ে যায়, ঠিক কিনা বলেন?
ঠিক।
আজকে আপনারা দেখুন সারা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে ঈদ মিলাদুন্নবী পালন হচ্ছে। কোন জায়গার মধ্যে বাধা হচ্ছে, কোন জায়গার মধ্যে বাধা হচ্ছে না, ঠিক কিনা বলেন?
কসবা হইছে।
কোন জায়গার মধ্যে বাধা হচ্ছে, কোন জায়গার মধ্যে বাধা হচ্ছে না, ঠিক কিনা বলেন? কিন্তু বাধা যদি হয় বন্ধ কি থাকবে?
জি না।
থাকবে না। আপনারা দেখুন মক্কাতুল মুকাররমা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থাকতে দেননি। কারা? কারা দেননি? কাফের মুশরিকরা দেননি। নবুয়তকে অস্বীকার করেছিলেন কারা? কারা করেছিলেন? সে মক্কার লোকেরা, যেখানে আল্লাহ রাসূলের জন্ম হয়েছে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দুষ্কর্মী মক্কাতুল মুকাররমার লোকেরা করেছেন। শেষ পর্যন্ত আল্লাহ পাক হুকুম করেছেন, হে হাবিব, আপনি মদিনা মুনাওয়ারায় আপনি হিজরত করেন। হিজরতের আগে মক্কাতুল মুকাররমার মানুষগুলো তারা তলোয়ার নিয়ে রাসূলকে হত্যা করার জন্য তারা বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছেন, ঠিক কিনা বলেন? সবে শুনে গিয়েছেন, সকল জায়গায় এমন কোনো জায়গা নেই যে জায়গার মধ্যে কাফের মুশরিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা খুঁজতে যাননি হত্যা করার জন্য, ঠিক কিনা বলেন? পক্ষান্তরে মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় হিজরত করবেন, সেই মক্কাতুল মুকাররমা ছোট ছোট বাচ্চাগুলো পর্যন্ত ঘর থেকে বেরিয়ে চলে আসছে। আবাল বৃদ্ধ বনিতা, সে নারী পুরুষ প্রত্যেকটি মানুষ রাস্তার মধ্যে এসে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইস্তেগফার জানিয়েছিল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই, ঠিক কিনা বলেন? আজও পর্যন্ত দেখেন মক্কাতুল মুকাররমার মানুষের ব্যবহার মদিনা মুনাওয়ারার মানুষের ব্যবহারের মধ্যে আকাশ এবং পাতাল ব্যবধান আছে, ঠিক কিনা বলেন? একমাত্র আমার প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের বরকতের খাতিরে তারা ভালো কাজ করে গিয়েছেন, তারা ভালো কাজ করে গিয়েছেন, নবীর পক্ষে ছিলেন, নবীকে সাহায্য করেছেন, নবীকে তারা আশ্রয় দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? কিয়ামত পর্যন্ত সেই মদিনা মুনাওয়ারার মানুষগুলো সকল বিশ্বের সকল মুসলমানের কাছে তারা মাথার তাজ হয়ে থাকবে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, সেই মক্কাতুল মুকাররমার মধ্যে যারা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের দাওয়াতকে যারা বন্ধ করে দিয়েছিল, যারা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানি দাওয়াতকে যারা বন্ধ করে দিয়েছিল, তাদের মাজার নেই। আপনারা দেখেছেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জন্মস্থানের সামনে হলো আবু জাহেলের আবু জাহেলের ঘর। যে আবু জাহেল রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করে গিয়েছিল, সে আবু জাহেলের ঘরের মধ্যে এখন সকল হাজিরা, সকল মানুষেরা গিয়ে ওখানে পায়খানা এবং প্রস্রাব করে। আর রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জন্মের স্থান, জন্মের ঘর, সেই ঘরের মধ্যে লিখে দেওয়া হয়েছে এটা কোনো রাসূলের জন্মস্থান অথবা এটা কোনো ঐতিহাসিক কোনো জায়গা নয়, এটা একটা মক্তব, এটা একটা লাইব্রেরি। তারপর আপনারা দেখুন সারা পৃথিবী ইমানদার মুসলমানেরা সেই জায়গার মধ্যে গিয়ে শুধু তাকিয়ে থাকে, ফেল ফেল করে তাকিয়ে থাকে। আমার পেয়ারা নবী এই ঘরে দুনিয়ার জমিনের মধ্যে আসছেন, সে আশিক রাসূলরা সেই ঘরের দিকে আজও পর্যন্ত তাকিয়ে তারা সেই প্রশান্তি লাভ করছে, ঠিক কিনা বলুন? সম্মানিত সুধী, সে রাসূলের দুশমন আবু জেহেল, উতবা, সায়বা, তাদের কোনো মাজারও নেই, তাদের কোনো মাজারের অস্তিত্ব তাদের নেই, ঠিক কিনা বলেন? আবু জেহেলের মাজার আছে, কবর আছে, এ ধরনের কোনো নিশানা কোন আলেম পৃথিবীর মধ্যে কোনো জায়গার মধ্যে আছে কেউ বলতে পারবে না, পারবে কিনা বলুন? পারবে না। এভাবে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, তারও কোনো মাজার নাই। কারবালার ময়দানে
কারবালার ময়দানে আওলাদ রাসূলকে হত্যা করেছিল ইয়াজিদ বাহিনী। সেই ইয়াজিদ বাহিনীর ইয়াজিদের কোন মাজার আছে? কেউ আজ পর্যন্ত শুনেছেন আপনারা?
নাই।
ইয়াজিদের মাজার নাই। কিন্তু ছোট বাচ্চা আলী আসগর, ওনার মাজার আছে? আছে কিনা বলেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কল্লা মোবারক, শের মোবারক এক জায়গায়, দেহ মোবারক আরেক জায়গায়, দুই জায়গায় মাজার আছে, ঠিক কিনা বলেন? শেরে খালি শেরে খোদা আলী কারামাল্লাহু ওয়াজহুর মাজার আছে, মাজার আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাজার আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাজার আছে ওসমান জিন নুরাইন, ঠিক কিনা বলেন? মাজার আছে ইমাম হুসাইনের, মাজার আছে গাউসুল আজমের, মাজার আছে খাজা আজমির, মাজার আছে বাহাউদ্দিন নকশবন্দি, মাজার আছে শেখ আহমদ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, মাজার আছে শাহজালাল শাহ পরান, শাহ মাখদুম শাহ খান জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, হক্কানি রব্বানি আউলিয়া কেরামের মাজার আছে। মাজার নাই আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা, দুশমন রাসূল, কোন দুশমন, মানবতার দুশমন, ইসলামের দুশমন, রিসালাতের দুশমন, আউলিয়া কেরামের দুশমন, কিয়ামত পর্যন্ত তাদের কোনো মাজার হবে না, ঠিক কিনা বলেন? আবিষ্কার
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
পবিত্র ঈদে মিলাদুন্নবী।
সম্মানিত সুধী, সেই মাজার হলো জিয়ারতের স্থান। যে মাজার জিয়ারতের কথা আল্লাহ রাসূল বলেছেন, তোমরা মাজার জিয়ারত করো। মাজার যদি জিয়ারত করা হয়, জিয়ারতকারী উপকৃত, যার জিয়ারত করছে তিনিও উপকৃত, ঠিক কিনা বলেন? সেই মাজার যখন জিয়ারত আপনি করতে যাবেন, আউলিয়া জ্ঞান ফয়েজ বরকত হাসিল হয়, মৌতের কথা স্মরণ হয়, দ্বীনের দিকে মানুষ আরো ধাবিত হয়, ঠিক কিনা বলেন? আজকে মাজার জিয়ারত হচ্ছে না, মাজার জিয়ারত হয় না, এটা হলো বেদাত অথবা এটা হলো শিরক। কি হচ্ছে? মাজার ভাঙ্গা হচ্ছে, মসজিদ ভাঙছে। কি কারণে মসজিদ ভাঙ্গা হচ্ছে? কি কারণে মাজার ভাঙ্গা হচ্ছে? এগুলোর মধ্যে ইসলাম বিরোধী কাজ হচ্ছে। ইসলাম বিরোধী কাজ কোনটা আপনারা করছেন? এটা মানব মানুষের সামনে আপনারা দেখান, আমরা এটা আমরা আমরা করেছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া।